আসসালামু আলাইকুম, Tech By Rony Kaysar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমি 10টা অ্যান্ড্রয়েড সেটিংস দেখাবো যেগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং আপনার অনেক কাজে লাগবে। এগুলোর মধ্যে হয়তো কয়েকটা আপনি জানেন, কিন্তু সবগুলো যে জানেন না সে ব্যাপারে আমি একদম শিওর। তাহলে চলেন কথা না বাড়িয়ে শুরু করি। এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এক নাম্বার সেটিংসে। এক নাম্বার সেটিংসে গিয়ে আপনি সেটিংসে মোবাইলে যে সেটিংস অপশনটা আছে এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সার্চ অপশন আছে, এখানে লিখবেন find my device. Find my device লিখে সার্চ করবেন। এখানে ফাইন্ড my device লিখে সার্চ করলে ওপরে দেখতে পাচ্ছেন আপনার ফাইন্ড my ডিভাইসের যে অ্যাপ ইয়াটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে ফাইন্ড my device on, এখানে ক্লিক করবেন। এখানে যদি আপনার এই ডিভাইসটা অফ করা থাকে তাহলে আপনি এটা অন করে নেবেন। এই ডিভাইসটা অন করলে আপনার কি হবে, ধরেন আপনার ফোনটা এখন আপনি কোথাও গিয়েছেন, হারিয়ে ফেলেছেন বা কোথাও রেখে এসেছেন, তখন এটা আপনি আপনার অন্য একটা ডিভাইসে বা কম্পিউটারে অন্য একটা ডিভাইসে আপনি ঢুকে এটা ফাইন্ড করতে পারবেন যে আপনার মোবাইলের লাস্ট লোকেশনটা কোথায় আছে এবং কোথায় রেখে আসছেন। আর যদি এটার বাই ডিফল্ট এটার ডাটা কানেকশন অন থাকে তাহলে আপনি খুব ইজিলি এটা অন্য যে কোনো জায়গা থেকে এটা ট্র্যাক করতে পারবেন। এবং আরেকটা সুবিধা আছে, আপনি এটা চোর যদি চুরি করে নিয়ে যায়, যদি আপনার ডাটা কানেকশনটা চোর ভুলক্রমে অন রাখে, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলটা রিসেট করতে পারবেন। মানে আপনার মোবাইলের যত ডাটা আছে সবগুলো এগুলো আপনি ডিলিট করে দিতে পারবেন অন্য একটা মোবাইলের মাধ্যমে। 2 নাম্বার সেটিংস যেটা আছে, 2 নাম্বার সেটিংসটাও আপনার এই লোকেশন রিলেটেড। সরাসরি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে গিয়ে আপনার সবার নিচে একটু স্ক্রল করে যাবেন, নিচে গিয়ে দেখবেন এখানে লোকেশন লেখা আছে, লোকেশনে ট্যাপ করবেন। আপনার এই লোকেশন অ্যাক্সেস যদি এটা অফ থাকে তাহলে এটা অন করে নেবেন। কেন এটা অন করবেন? কারণ আপনি যদি লোকেশনটা অন না করেন আপনি লোকেশনটা শেয়ার করতে পারবেন না এবং ফাইন্ড my device যে অপশনটা আপনারা একটু আগে যেটা দেখলাম সেটাও আমরা ব্যবহার করতে পারবো না। আর এই ফাইন্ড লোকেশন অ্যাক্সেসটা আমরা অন করে রাখলে এটা করে আমাদের অনেকখানি সুবিধা হবে। সেটা কিরকম, আপনি কোথাও লোকেশন শেয়ার করতে চাইলে সেটাও করতে পারবেন এবং লোকেশন রিলেটেড যত ধরনের সার্ভিস আছে এই অপশনটা যদি আপনি অন না করেন তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন না।
এবার 3 নাম্বার সেটিংসের কথা বলবো, সেটা খুবই ইম্পর্টেন্ট একটা সেটিংস, যেটা আমি অনেক সময় দেখেছি অনেককে কল দিলে তাদেরকে ইজিলি ভাবে আমরা পাচ্ছি না, তারা ফোনে কথা বলতে থাকে বিভিন্ন টাইপের, মানে অনেকে আছে আপনার প্রেমিক প্রেমিকারা কথা বলে, বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, বন্ধুদের সাথে কথা বলে বা বিজনেস রিলেটেড ব্যাপারে কথা বলে, যার কারণে তারা বুঝতেই পারে না যে অপর প্রান্ত থেকে তাদেরকে কেউ খুঁজছে। আজকে আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা কিভাবে করবেন। আপনি প্রথমে চলে যাবেন আপনার সেটিংসে। সেটিংসে গিয়ে লিখবেন কল ওয়েটিং। কল ওয়েটিং লিখে সার্চ করলে এখানে যে কল ওয়েটিং ইয়াটা আসছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আমার সিম কার্ডটা ইনস্টল করা নেই, যার কারণে আমি এটা অন করতে পারতেছি না। আপনারা এটা অন করে নেবেন। এটা অন করার ক্ষেত্রে আপনাদের এতটুকু সুবিধা হবে, এখন যদি আপনি লং টাইম কথা বলেন বা শর্ট টাইম কথা বলেন, ফোনে যখন কথা বলতে থাকবেন তখন আপনার অপর প্রান্ত থেকে আপনাকে যদি কেউ কল করে তাহলে আপনি ইজিলি দেখতে পারবেন যে আপনাকে কেউ কল দিয়ে খুঁজছে। এবার 4 নাম্বার সেটিংসের জন্য চলে যাবেন সরাসরি আপনাদের সেটিংসে। সেটিংসে গিয়ে আপনি নিচে স্ক্রল করে আপনার খুঁজে বের করবেন কোথায় আছে আপনার লক স্ক্রিন। লক স্ক্রিনে ট্যাপ করবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন স্লিপ, স্লিপে ট্যাপ করবেন। স্লিপে ট্যাপ করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট এরকম করে আপনার অনেকটা করতে পারবেন বা আপনি স্লিপ নাও দিতে পারবেন। কিন্তু স্লিপ অপশনটা অন রাখার ক্ষেত্রে আপনার এতটুকু সুবিধা হবে, ধরেন আপনি ফোনটা এখন ব্যবহার করছেন না, রেখে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার 15 সেকেন্ড যদি আপনি এটা সিলেক্ট করে রাখেন, 15 সেকেন্ড পরে এটা অটোমেটিক্যালি এটা স্ক্রিন লক হয়ে যাবে। এতে করে আপনার ফোনটা সিকিউর থাকবে। আপনি রেখে যদি কোথাও চলেও যান, অন্য কেউ আপনার ফোনটা ব্যবহার করতে পারবে না। এবারে 5 নাম্বার সেটিংসে আমরা চলে যাব। 5 নাম্বার সেটিংসের জন্য আমরা চলে যাব সেটিংসে এবং আমরা ট্যাপ করব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এখানে আপনার স্ক্রিন লক, ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফেস লক, আপনি স্ক্রিন লক প্যাটার্নও দিতে পারেন, পিনও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এগুলা কিভাবে সেট করতে হয় এগুলো আপনারা অবশ্যই জানা আছে আপনাদের। তো আমি বলবো যে আপনারা এখানে আপনাদের যে কোনো একটা লক আপনারা মোবাইলে অন করে রাখবেন, এতে করে আপনার ফোনটা অনেকখানি সিকিউর থাকবে, আপনি ব্যতীত যেন আপনার ফোনটা অন্য কেউ ব্যবহার করতে না পারে। এরপরে যে সেটিংসটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেকেরই দরকার হয় যেন আমরা আমাদের ফোনের যে অ্যাপগুলো আছে এগুলো আমরা লক করে রাখতে চাই। কেন লক করে রাখতে চাই? অনেক সময় দেখা যায় আপনার ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ব্যতীত যেন আপনার অ্যাপগুলো কেউ ব্যবহার করতে না পারে, সেক্ষেত্রে আমাদের অ্যাপগুলো সিকিউর রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আমরা চলে যাব আমাদের সেটিংসে। সেটিংসে গিয়ে আমরা ট্যাপ করব অ্যাপে। অ্যাপে গিয়ে নিচে স্ক্রল করলে দেখা যাবে এখানে আপনার অ্যাপ লক। অ্যাপ লকে আপনি ক্লিক করলে, আমি অ্যাপ লক ইউজ করি না, এর জন্য আমার এরকম আসছে। এখন যদি আমি এটা প্যাটার্ন দিয়ে পিন দিয়ে আগে আগে যাই, তাহলে আমি এটা ইচ্ছা করলে এখানে আমি নতুন করে অ্যাড করতে পারবো অ্যাপ লক। তা আমি আমার ফোনে অ্যাপ লক ইউজ করি না, আপনি চাইলে যেটা খুশি ইচ্ছা আপনার ইচ্ছা মতো এটা অ্যাপ লক ইউজ করতে পারবেন। তা আমি অ্যাপ লক ইউজ করি না, আমি দিচ্ছি না। আপনারা যারা যারা অ্যাপ লক করতে চান এই সেটিংসটা আপনারা অন করে নেবেন। এখন যে সেটিংসটা দেখাবো 7 নাম্বার সেটিংস, সেটা হচ্ছে ডিসপ্লের উপরে। আমরা সরাসরি চলে যাব আমাদের সেটিংসে। সেটিংসে গিয়ে আমরা ক্লিক করব সেটিংসে। এখানে আপনার দেখতে পাচ্ছেন ডিসপ্লে, আমরা ডিসপ্লেতে ক্লিক করব। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনার, অনেকের এখানে আপনার উপরে ডার্ক মোড অন লেখা থাকবে। এক এক মোবাইলে এক এক সেটিংস। আমার মোবাইলে আপনার এরকম ভাবে ফিচার আসতেছে। এখানে আপনি ডার্ক মোডটা অন করে দিলে এতে করে আপনার হবে, অনেক সময় আপনার মোবাইলের ডিসপ্লে অ্যামোলেড থাকে, যদি আপনার অ্যামোলেড ডিসপ্লে হয়ে থাকে তাহলে আপনি এটা ডার্ক মোডটা অন করলে আপনার অনেকখানি ব্যাটারি সেভ হবে। এবং আপনি যদি অ্যামোলেড ডিসপ্লেটা আপনার না হয় তারপরে আপনি যদি ডার্ক মোডটা অন করেন, এতে করে আপনার অ্যামোলেড ডিসপ্লের মতোই আপনার ব্যাটারিতে চার্জ কম যাবে এবং আপনার চোখের জন্য আপনার বেটার। এর মধ্যে আপনার আরেকটা সেটিংস আছে আপনার ব্রাইটনেস লেভেল। আপনি যদি ব্রাইটনেস লেভেলে ক্লিক করেন, এখানে ব্রাইটনেস লেভেলের যে অটোমেটিক ব্রাইটনেস এটা আছে, এটা অলওয়েজ অন রাখবেন। এটা অন রাখলে আপনার হবে, যেমন আপনি অন্ধকারে আপনার আছেন, তখন আপনার একটা অন্ধকার রুমের মধ্যে বা অন্ধকার জায়গাতে গেলে আপনার ডিসপ্লে অটোমেটিক্যালি কমে যাবে। এবং আপনি যখন আলোতে যাবেন বা বাইরে যাবেন, এটা আপনার আলোর গতি নিয়ন্ত্রণ করে এটা ডিসপ্লেটা আপনার আপ ডাউন হবে লাইটিং। এতে করে আপনার চোখের কোনো প্রবলেম হবে না। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। এখন পরের ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। অনেকে আছেন আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু আপনারা ভিডিওতে লাইক করেন না এবং কমেন্ট করেন না। এতে করে হয় কি, অনেক সময় দেখা যায় ইউটিউব আপনাদের মানে আমাদের যে ভিডিওগুলো, যদি আপনারা একটা ভিডিও দেখে উপকৃত হন, সেখানে আপনি যদি লাইক করেন, একটা কমেন্ট করেন, তাহলে আমাদের হবে কি, আপনার এই ভিডিওটা আপনার ইউটিউব অনেক উপরে নিয়ে যাবে। দেখা গেছে আপনি এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন, আপনি একটা লাইক একটা কমেন্ট করার ক্ষেত্রে অন্যজনও আপনার এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারবে। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে 8 নাম্বার সেটিংসে চলে যাই। 8 নাম্বার সেটিংসে হচ্ছে আপনি সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখানে ট্যাপ করবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। আপনার ভাইব্রেশনে ট্যাপ করলে আপনি নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখতে পাবেন আপনি ভাইব্রেট অন ট্যাপ এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ট্যাপ করলে আপনার হবে কি, আপনার এখানে মিডিয়াম, লাইট, স্ট্রং এগুলো দেওয়া আছে। আপনি এটা অলওয়েজ অন রাখবেন। আমি যেরকম অফ রাখবেন, সরি অফ রাখবেন। আমি যেরকম অফ রেখেছি, অফ রাখলে হবে কি, আপনি এটা যখন আপনার অন রাখলে হয় কি হয়, অন রাখলে হয় হচ্ছে আপনি যখন মোবাইলের এটা যে কোনো জায়গাতে ট্যাপ করবেন এটা ভাইব্রেট হয়। এতে করে আপনার মোবাইলের যে ব্যাটারি আছে সেটাতে অনেক এফেক্ট পড়ে। আপনারা খেয়াল রাখবেন যেন এই জিনিসটা আপনাদের অফ করে রাখা যায়। আচ্ছা, এখন 9 নাম্বার সেটিংস যেটা আছে এর জন্য আমরা চলে যাব আমাদের সেটিংসে। সেটিংসে গিয়ে আমরা ট্যাপ করব পোর্টেবল হটস্পট। পোর্টেবল হটস্পটে ট্যাপ করার পরে এখানে ওয়ান টাইম ডাটা লিমিটে আমরা ট্যাপ করব। ওয়ান টাইম ডাটা লিমিট আমরা এখানে অন করে দিব এবং এখানে সাইজ দেওয়া আছে, এখানে 50 MB, 100 MB, 150 MB, 200 MB। আপনি কাস্টম করে আপনার ইচ্ছা মতো, ধরেন আমি এখানে 10 MB দিলাম। 10 MB দিয়ে, আচ্ছা এমবির জায়গায় জিবি হয়ে গেছে, 10 MB আমি এখানে সিলেক্ট করব। আমি 10 MB এখানে দিলাম। হ্যাঁ, এখানে 10 MB আমি সিলেক্ট করার পরে এটাতে আমাদের উপকারটা হবে কি, আপনি যখন আপনার ইন্টারনেট কারোর সাথে শেয়ার করবেন, আপনার বন্ধু কিংবা কারোর সাথে যদি শেয়ার করতে চান, যে আপনাকে বললো যে আমি তোমার ওয়াইফাই বা হটস্পটটা ইউজ করে আমি একটু ডাটা ইউজ করব, সেক্ষেত্রে আপনি এটা তাদের সাথে শেয়ার করবেন এবং আপনার এটা শেয়ার করার ক্ষেত্রে ওনাকে আপনি এটার এই যে সাইজ আপনি লিমিট করে দিলেন, এটা মানে আপনি ওনাকে স্পেসিফিক একটা অ্যামাউন্ট, মানে ওই এমবির একটা সাইজ আপনি ওনাকে দিচ্ছেন। এই 10 এমবির পরে এটা উনি আর ইউজ করতে পারবে না। এখন সর্বশেষ 10 নাম্বার সেটিংস যেটা আছে, এটার জন্য আমরা এই উপর থেকে আমরা স্ক্রিনটা নিচের দিকে টান দিব এবং আমরা এখানে অনেক সময় আগে একটু বলে নিই, আমরা অনেক সময় দেখতে পাই আমাদের যত নোটিফিকেশন আছে মোবাইলে, যতগুলো অ্যাপ ইউজ করি আমরা, সবগুলোর নোটিফিকেশন আমাদের মোবাইলের এই জায়গাটাতে জমা হয়ে থাকে। এটা আমাদের খুবই বিরক্ত লাগে। তো এই কাজটা আমরা কিভাবে বন্ধ করব, সেটার জন্য আমরা এখান থেকে উপর থেকে টান দিব। টান দিয়ে যে অ্যাপের নোটিফিকেশন আমরা বন্ধ করতে চাচ্ছি সেটা আমরা এভাবে চাপ দিয়ে ধরে রাখবো। তারপরে 3 ডটে ক্লিক করব। 3 ডটে ট্যাপ করার পরে আমরা শো নোটিফিকেশন এই যে অপশনটা আছে আমরা এটা অফ করে দিব। এটা অফ করাতে হবে কি, পরবর্তীতে এই ধরনের মেসেজ আর আমাদের আসবে না। তো আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার ভিডিওতে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।